ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স আবারও চ্যাম্পিয়ন্স বাংলাদেশ। বিগ ম্যাচে চাপ সামলাতে ব্যর্থ ভারত অনূর্ধ্ব উনিশ দল। হাই ভোল্টেজ ফাইনালে বাংলাদেশের কাছে পাত্তাই পায়নি ভারত বাহিনীরা। আবারও অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে চ্যাম্পিয়ন বাংলাদেশের যুবরা। মাত্র একশো আটানব্বই রানের পুঁজি নিয়েই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বাংলাদেশ শিরোপা ঘরে রাখল দাপটের সাথে। এসএসসি অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে বাংলাদেশ জিতেছে উনষাট রানে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেন ভারতীয় অধিনায়ক মোহাম্মদ আমান। কালাম সিদ্দিকী ষোলো বলে এক রান করে সাজঘরে ফিরলে বাংলাদেশের দল চাপে পড়ে যায়। অধিনায়ক আজিজুল হাকিম তামিম ও জাওয়াদ আবরারও তিতু হতে পারেননি। জাওয়াদ পঁয়ত্রিশ বলে বিশ ও তামিম আটাইশ বলে ষোলো রান করে বিদায় নিলে বিপর্যয় সামাল দেওয়ার দায়িত্ব নেন মোহাম্মদ শিহাব জেমস ও রিজান হোসেন। চতুর্থ উইকেটে দুজনে গড়েন বাষট্টি রানের জুটি। দুজনের কেউই অর্ধশতকের দেখা পাননি, যদিও দুজনের সামনেই ছিল পঞ্চাশের মাইলফলক স্পর্শের সুযোগ। শিহাব সাতষট্টি বলে চল্লিশ ও রিজান পঁয়ষট্টি বলে সাতচল্লিশ রান করে বিদায় নিলে দল আবারও খেই হারায়। কঠিন পরিস্থিতিতে তখন এক প্রান্তে আগলে রাখেন ফরিদ হাসান। কারো সঙ্গ না পেলেও একাই চালিয়ে যান লড়াই, আর তার ব্যাট ভর করেই দুশোর কাছাকাছি যেতেই সামর্থ্য হয় বাংলাদেশের ইনিংস, যদিও থামতে হয় দুশোর আগেই। উনপঞ্চাশ বলে উনচল্লিশ রানের ভীষণ কার্যকরী ইনিংস খেলে ফরিদ বিদায় নিলে ইনিংসের পাঁচ বল বাকি থাকতে একশো আটানব্বই রানে থেমে যায় বাংলাদেশের ইনিংস। জবাব দিতে নেমে ভারত দেখে শুনে শুরু করার চেষ্টা করলেও বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলারের কাছে পাত্তাই পায়নি তারা। দুই ওপেনার আয়ুষ মাহেত্রে এক ও বৈভব সূর্যবংশী নয় রান করে ধরেন সাজঘরের পথ। আন্দ্রে সিদ্ধার্থ, কেপি আর কার্তিকেয়া ও মোহাম্মদ আমান হাল ধরার চেষ্টা করলেও নিয়মিত বিরতিতে ভারত উইকেট হারাতে থাকে। আল ফাহাদ, ইকবাল হোসেন ইমনরা এক পর্যায়ে নিয়ে নেন ম্যাচের নিয়ন্ত্রণ। Nazmul Haque Shyam, daily sports update.